যারা পুরো বাংলাদেশে খুবই কম দামে ভালো মানের সুপারি নিয়ে বিক্রি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা দীর্ঘ অনেক বছর যাবৎ খুবই সততার সহিত আমরা ব্যবসা করে আসতেছি ইনশাল্লাহ। তা আমরা চেষ্টা করবো যে আমাদের বাংলাদেশে যারা ক্ষুদ্র ব্যবসায়ী যেসব যেসব বাইরে রয়েছেন বা বেকার যারা রয়েছেন তাদেরকে আমরা ভালো সার্ভিস দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি, আমরা ভালো মান দেওয়ার, ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের এখানে সুপারি কিন্তু পরিপূর্ণ সিজন কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে। যারা এরকম কোয়ালিটির মাল নিতে চান আমার হাতে দেখতেছেন, যারা এরকম ভালো কোয়ালিটির মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ মাল পৌঁছে দিব আপনার ঠিকানায়। ভিউয়ার্স, আমরা একটা কথা বলে রাখি, আমাদের এখানে বর্তমানে আমরা এভারেজ মালই পাবেন, আমরা এভারেজ মালই বিক্রি করবো ইনশাআল্লাহ। এভারেজ মাল আমরা ইনশাআল্লাহ খুব রিজনেবল প্রাইসে বিক্রি করবো। যাদের মালের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে হচ্ছে যে বিশ তারিখ, বিশ তারিখ বুধবার। তো আজকে কিন্তু মোটামুটি মালের দাম মোটামুটি একটা সাধ্যের মধ্যেই রয়েছে, খুবই কম দামে। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনারা জানেন যে আমরা সুপারি ছাড়াও নারকেল, সয়াবিন, ডাব এগুলো বিক্রি করে থাকি। যাদের এরকম মালের প্রয়োজন তারাও আপনারা ফোন করবেন ইনশাআল্লাহ। সুপারি ব্যবসাটা পুরো বাংলাদেশে খুবই কিন্তু একটা জনপ্রিয় ব্যবসা। এটা কারণ হচ্ছে যে খুবই সামান্য কিছু পুঁজি হইলে কিন্তু ব্যবসাটা শুরু করা যায়। ভিউয়ার্স, আমাদের এখানে পাকনা সুপারি ছাড়াও আরো কিন্তু এই শুকনা সুপারি পাবেন, ভালো মানের শুকনা সুপারি পাবেন। এবং দেখতেছেন যে আমাদের এখানে সয়াবিন প্লাস হচ্ছে যে আপনার এই যে নারকেল, ভালো মানের নারকেল আমাদের শুকনা নারকেল আমাদের এখানে পাবেন। মানে এই জাতীয় কৃষি পণ্যগুলো আমাদের এখানে আপনারা একদম বারো মাস পাবেন। যাদের লাগবে, যারা পাইকারি দরে ব্যবসা করতে চান তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে zero one eight two zero nine two three four seven two, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং দেখতেছেন যে আলহামদুলিল্লাহ আজকে অনেক সুপারি আমাদের আমদানি হইতেছে, মানে সুপারি মাত্র আসা শুরু হয়েছে। সম্ভবত আপনার দুই এক ঘন্টার মধ্যে অন্তত আরো বিশ বস্তা সুপারি আমাদের ঘরে ঢুকবে। প্রচুর পরিমাণে সুপারি আমদানি হইতেছে, সুপারি কোনো বর্তমান অভাব নাই, যা যত লাগবে নিতে পারেন। আর বিশেষ করে যারা সুপারি নিয়ে স্টক করতে চান, পানিতে রাখতে চান, তারা কিন্তু এখনই সুযোগ, এখনই সময়। চাইলে আপনারা আমাদের মেসার্স মোহন এন্টারপ্রাইজে এসে ইনশাল্লাহ সুপারি নিতে পারেন। আর ভিউয়ার্স, আমি আর একটা কথা আজকে ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা আমার থেকে সুপারি কিনবেন তারা পুরো বাজার যাচাই করে দেখে শুনে আমার থেকে মাল কিনবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কন্টেস্টে মাল দিব, আল্লাহ যদি বাঁচায় রাখে। আপনাদেরকে আমি খুবই কম দামে রিজনেবল প্রাইসে ভালো মাল দেওয়ার জন্য চেষ্টা করবো। ভিউয়ার্স, আমি আর একটা কথা বলে রাখি, বাজার ছাড়াও কিন্তু আমার নিজের অনেকগুলো বাগান রয়েছে। আমার এই বাজারে সুপারি কেনার মানে বাজারে সুপারি তো আমি অবশ্যই কিনি, মাঠ পর্যায়ে সুপারি কিনি, গ্রাম পর্যায়ে সুপারি কিনি, এবং বিভিন্ন কৃষকেরা আমাদের এখানে এসে সুপারি আমাদের ঘরে দিয়ে যায়। কিন্তু এটা ছাড়াও আমাদের নিজের অনেকগুলো বাগান রয়েছে, যে বাগান থেকে কিন্তু আমি অনেক সুপারি সংগ্রহ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মেসার্স মোহন এন্টারপ্রাইজ, কেউ যদি ঠিকানা না জেনে থাকেন এই যে ঠিকানাটা লিখে রাখেন, লিখে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যদি মালের প্রয়োজন যদি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাল নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।